রাস্তার এই দিকটা সোজা চলে গেছে পিয়ালি স্টেশনের দিকে। আর আপনাদের জন্য আজকে Mondal Land and Property সেলের পক্ষ থেকে তিরিশ ফুট চওড়া রাস্তার একদম গায়ে চার বিঘার ওপর খুব সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। জমির একদম সামনেই রয়েছে তিরিশ ফুট চওড়া রাস্তা এবং রাস্তার পাশে রয়েছে জল পাসিংয়ের ক্যানেল। জল জমায়েত হওয়া নিয়ে কোনো রকম সমস্যা আপনাদের হবে না। আর জমির সামনে যে রাস্তাটি রয়েছে ওটা হতে চলেছে বাইপাস, তিরিশ ফুটের চওড়া বাইপাস। আর সেই রাস্তার একদম গায়ে আপনাদের জন্য আজকে চার বিঘার ওপর খুব সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। আর রাস্তার এই দিকটা সোজা চলে গেছে উত্তরভাগ। এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে আপনারা উত্তরভাগ বারুইপুর খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এই দিকটা ঘুরে গেছে চাম্পাহাটি স্টেশনের দিকে। আপনাদেরকে এই রাস্তা থেকে গিয়ে জমির সামনে গিয়ে জমিটি একটু দেখিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছেন জল পাসিংয়ের ক্যানেল একদম রাস্তার পাশেই রয়েছে। আর এই রাস্তাটি রয়েছে তিরিশ ফুটের চওড়া রাস্তা। এই রাস্তার একদম গায়ে রয়েছে আপনাদের জন্য চার বিঘার ওপর সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি। এই রাস্তাটি আপাতত মাটির রাস্তা রয়েছে, তবে এই রাস্তাটি চওড়া বাইপাস হতে চলেছে। আর ক্যানেলের অপোজিটে যে রাস্তাটি রয়েছে ওটাও একটি বাইপাস তৈরি হচ্ছে, ওটার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। ওটা শেষ হওয়া মাত্রই এই রাস্তাটির কাজও শুরু হয়ে যাবে। এখনও এই রাস্তাটি তৈরি হয়নি, তাই এখানে জমির দাম এখনও একটু কমই আছে। এই রাস্তাটি হওয়া মাত্রই এখানে জমির দাম অনেকটা বেড়ে যাবে। তো আপনারা এরকম সুন্দর পজিশনের একটি জমি একদমই হাতছাড়া করবেন না। আর বন্ধুরা, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে সমস্ত কিছু ডিটেলস ভিডিওর মাধ্যমে সবটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই রাস্তাটি সোজা চলে গেছে উত্তরভাগ বাজারের দিকে, একদম কাছে উত্তরভাগ বাজার। আর জমির একদম সামনেই আমি চলে এসেছি। এই হচ্ছে জমিটি বন্ধুরা, একদম রাস্তার গায়ে দেখে নিন। আপনাদেরকে সবার প্রথমে এই জমির সীমানাটা একটু দেখিয়ে দিই। খুব সুন্দর একটি জমি রয়েছে, দেখতে পাচ্ছেন একদম রোড লেভেল জমি। আর এইখান থেকে জমির সীমানা চলে যাচ্ছে একদম পেছন পর্যন্ত। আর এদিকে দেখুন এই যে বাঁশখুঁটি পোতা রয়েছে, এই বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। রাস্তার গা বরাবর জমির এপাশের সীমানা রয়েছে। আর এই হচ্ছে জমিটি, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর এপাশের সীমানাটা আপনাদের দেখিয়ে দিই। এই যে পিলার দেখছেন, এই পিলার বরাবর সোজা জমির সীমানা একদম জমির পেছন পর্যন্ত চলে গেছে। খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন একদম রোড লেভেল জমি। এই দেখুন সম্পূর্ণ মাটি ফেলা রয়েছে, মাটি ফেলা নিয়ে কোনো রকম সমস্যা আপনাদের এখানে হবে না। আর এই রাস্তাটি একদম সোজা চলে যাচ্ছে উত্তরভাগ বাজারের দিকে, একদম কাছেই আপনারা ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিংহোম সমস্ত রকম সুবিধা পেয়ে যাবেন। রেলওয়ে স্টেশনও কাছাকাছি রয়েছে। আর সামনেই রয়েছে জলপাসিংয়ের ক্যানেল, আর তার পাশেই রয়েছে আরও একটি বাইপাস। ওই যে ওপাশে রাস্তাটি দেখছেন, ওটা একটি বাইপাস তৈরি হচ্ছে, ওটার কাজ শুরু হয়ে গেছে। তো আপনারা বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। খুব সুন্দর একটি জমি দেখতেই পেলেন, একদম উঁচু হাইল্যান্ড জমি রয়েছে। এই দেখুন মাটি ফেলা নিয়ে কোনো রকম ঝামেলা আপনাদের থাকছে না। আর জমির একদম সামনেই দেখতে পেলেন জল এর বড় ক্যানেল রয়েছে, জল জমায়েত হওয়া নিয়ে আপনাদের এখানে কোনো রকম সমস্যা থাকছে না। জমির সামনেই রয়েছে তিরিশ ফুটের চওড়া রোড। আর এই দেখুন বন্ধুরা, আমি জমির ভেতরে ঢুকে আপনাদেরকে জমিটি একটু দেখিয়ে দিই। রোড লেভেল জমি দেখে নিন, সম্পূর্ণ সমান একটি জমি। এই দেখুন, আপনারা এখানে ছোট একটি প্রজেক্টেরও কাজ করতে পারবেন, চাইলে আপনারা এখানে বাগান বাড়ি বানিয়েও বসবাস করতে পারবেন, বা আপনারা এখানে পিকনিক স্পট বা যে কোনো একটি প্রজেক্টের কাজ এখানে করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রজেক্টও রয়েছে, তো আপনারা চাইলে এখানে নিজেদের একটি প্রজেক্ট করতে পারবেন বা বাড়ি বানিয়ে এখানে আপনারা বসবাস করতে পারবেন। আর বন্ধুরা, আপনাদের লোকেশানটা একটু বলি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর কলোনি। খুব সুন্দর একটি লোকেশানে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি একদম কম দামে। আর এই জমির একদম কাছেই আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাংক, বাজার, নার্সিংহোম, অটো স্ট্যান্ড, সমস্ত রকম সুবিধা এবং একদম কাছেই পেয়ে যাচ্ছেন রেলওয়ে স্টেশন। চাম্পাহাটি রেলওয়ে স্টেশনও একদম কাছে পেয়ে যাবেন এবং পিয়ালি রেলওয়ে স্টেশনও একদম কাছে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি লোকেশানে খুব সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। পজিশন তো আপনারা দেখতেই পেলেন, একদম রোডের গায়ে জমি এবং এই জমিটি খুব সুন্দর একটি লোকেশানেই রয়েছে। আর বন্ধুরা, আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। তিরিশ ফুট চওড়া রাস্তা মানে বুঝতেই পারছেন, চার চাকা নিয়ে আপনাদের এই জমিটিতে আসতে কোনো রকম সমস্যা থাকবে না। আর বন্ধুরা, এই দেখুন, এই জমিটিতে একটি পুকুরও আপনারা পেয়ে যাচ্ছেন। বেশ বড় সাইজের একটি পুকুর এখানে করা রয়েছে। তো আপনারা এখানে একদম টাটকা মাছ চাষ করে টাটকা মাছ খেতে পারবেন। তো নিঃসন্দেহে আপনারা চাইলে এখানে একটি বাগান বাড়ি বানাতে পারবেন। নিজস্ব পুকুর আপনারা পাচ্ছেন এবং নানা রকম ফলের গাছ আপনারা লাগিয়ে নিলে নানা রকম ফলও আপনারা খেতে পারবেন। আর আশেপাশে দেখুন বন্ধুরা, অনেক ঘরবাড়িও রয়েছে। আশেপাশে খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে। আর এই সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। তো বন্ধুরা, আপনারা জমিটি একটু দেখে নিন, আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে চার বিঘা। আর এই সুন্দর পজিশনে তিরিশ ফুট চওড়া রাস্তার একদম গায়ে এই চার বিঘা উঁচু হাইল্যান্ড জমিটির দাম মাত্র পনেরো লক্ষ টাকা পার বিঘা। তো আপনারা যারা এরকমই সুন্দর একটি সমান জমি চাইছিলেন, একদম উঁচু হাইল্যান্ড জমি, রাস্তার একদম পাশে, আপনাদের জন্য আজকে এই জমিটি আমরা নিয়ে এসেছি। তো বন্ধুরা, আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।